আমার এই যে বন নাই, যে বন, বনের এখানে মনে করলেন যে 70-80 বিঘা জমি হবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আমরা মনে করলেন যে 60,000 টাকা বিক্রি করছি এই বনটা।
এই বন মানে কত কত বিঘা জমি নে?
হ্যাঁ, মনে করলেন যে 80 বিঘা 90 বিঘা হবো।
80 বিঘা 90 বিঘা জমি মানে বিক্রি করছেন 80,000 90,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 80,000 90,000। হ্যাঁ
এই সমস্ত জমির মানে কাগজপাতি কি ঠিক আছে না কাকা?
হ্যাঁ, এগুলো সব কাগজপাতি ঠিক আছে।
ঠিক আছে না? ঢাকা থেকে যদি এই চরে কেউ আসতে চায়, বড় ধরনের জমি এরকম ভাড়া নিয়ে বাগান বাড়ি করতে চায়, খামার করতে চায়, পারবো না? বড় পারবো না?
হ্যাঁ, পারবো পারবো।
এই চরের বুকের বাড়ি ঘরগুলো দেখলে মানে সেই 90 দশকের শৈশবের কথা মনে পড়ে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়ির ভিতর দিয়ে কত সুন্দর পায়ে হাঁটার মেঠো পথ, আর এই যে উপর দিয়ে লাউ গাছ, ধুন্দল গাছ এবং কি অন্যান্য সবজি গাছ বুনে দেওয়া হয়েছে। আর <clears throat> ঘর বাড়িগুলো দেখেন বন্ধুরা, এই বাড়িগুলো কিন্তু একদম 90 দশকের সেই বাড়িগুলোর মতোই। আর এই যে এখানে উস্তা গাছ বুনে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে উস্তা ধরেছে কিন্তু গাছে। আর এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি রান্নাঘর, এখানে কিন্তু এই যে চুলা এবং কি যে এখানে লাকড়ি থাকে। মানে এত সুন্দর গ্রাম, আপনি শুধু এই সমস্ত জায়গা আসলেই দেখতে পাবেন। আর এই সমস্ত জায়গায় এই বাড়িঘরগুলো কিন্তু বেশিরভাগই ভাড়া নেয়া, জমি ভাড়া নিয়ে তারা এই যে বাড়িঘর করে রয়েছে। এখানকার 3000 টাকা বাৎসরিক ভাড়া, মানে বিঘা 33 শতাংশ জমি 3000 টাকা ভাড়া নিয়ে চাইলে আপনারাও শুরু করতে পারেন। এখানে আসলে আপনার গরু ছাগল পালন করলে আপনার ইনশাল্লাহ সংসার চলে যাবে। এখানে মাঠে ঘাটে মানে অভাব নেই ঘাসের। দেখতে পাচ্ছেন ওই যে লাউগুলো পড়ে যাচ্ছে, মানে এত পরিমাণ লাউ ধরেছে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রামের মেঠো পথ। পাশে এই যে বড় বড় মানে ক্ষেত খামার, আর এখান দিয়েই এই যে তারা বাড়ির মানে ঢুকে আর কি এই পথ দিয়ে। দেখতে পাচ্ছেন এই যে পাশে খড়ের গাদা, এখানে দেখা যাচ্ছে ৮-১০টা বাড়ি আছে। এই চারদিকে শুধু ধুধু মরুভূমির মতো মানে জমি, মানে চক, আর তার মাঝেই এই বাড়িঘরগুলো। তারা এই মেঠো পথ দিয়েই তারা এই বাড়িতে আসে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন কাকা?
ভালোই আছি।
কাকা কি করতেছেন এখানে?
এই ধান কাটতেছি।
ধান কাটতেছেন?
হ্যাঁ, এটা বাউলা ইজেল দিকে বাউলা ধান।
কি ধান এটা? বাউলা ধান।
হুম।
জমি কি নিজেরই না কাকা?
না, জমিও আমার না, ধানও আমার না।
ও, আপনি কাজ করতেছেন না?
হ্যাঁ, আমি কাজ করতেছি।
এই জমি মালিককে?
এই মালিক আমার আগের শরীরে আমার এক বাঁচতে।
ও, বাইসতে না?
হ্যাঁ,
এই মানে আপনি কাজ করে দিতেছেন, আপনার হাজিরা কত করে?
আমার হারজে চাইছে নাই, আমি হারজে নিই না,
ও, এই জমি মানে যে ধান বুনছে, এটা কি মানে আপনার ভাড়া নিয়ে বুনছে নাকি নিজস্ব জমিতে?
নিজস্ব জমি।
নিজস্ব জমি না?
হুম।
এই এলাকার নাম কি কাকা?
এই এলাকার নাম হলো, এই জায়গার নাম হলো রাহাতপুর।
রাহাতপুর না?
হুম।
এটার ইউনিয়ন কোথায়?
এটা ইউনিয়ন হলো এই যে ধানের আঠি না, ওইটা ওইটা হলো তেতা ইউনিয়ন, আর এখান থেকে এইটা হলো বাগুটা ইউনিয়ন।
হ্যাঁ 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 হ্যাঁ, বাগৈটা ইউনিয়ন না?
হ্যাঁ,
তার মানে এই কতখানি জমি বুনছে এখানে?
এখানে জমি বোনা আছে, মনে করলেন যে জমি বহুত আছে, এত মাইফে করবো না জমি এখানে বহুত।
হুম,
এই বাদাই আমাদের 6 শরিকের ইয়ে,
বুঝতে পারছি। এই সমস্ত জমির মানে কাগজপাতি কি ঠিক আছে না কাকা?
এগুলো সব কাগজপাতি ঠিক আছে।
ঠিক আছে না? এই যে এই পাশ দিয়ে যে বন সোন, এই সমস্ত জমিতে কি চাষাবাদ হয় না?
হুম। এগুলো এখন যে বন যেগুলো, ওগুলো চাষ হয় না, ওগুলো সাফ করে চাষ করা লাগে।
চাষ হয় না না? সাফ করে।
এই বাড়ি ছিল আমাগরে, এই যে পাতলা বন না, এই বাড়ি হলো আমাগরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা আমার চাচার বাড়ি। এই বাড়িতে হলো 40-এর 5 বিঘা জমি বাড়ির চান্দি দিয়ে ছিল,
হুম হুম, বুঝতে পারছি। মানে এই সমস্ত জমি মানে বিক্রি হয় না বড়?
বিক্রি হয়।
বিক্রি হইলে মানে কি পরিমাণ দাম আছে এখানে?
এখন মনে করলেন যে 20-30
20-30 কি
ডিসিমেল।
মানে পার শতাংশ 20-30 হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি যে অনেকেই জমি দেখি অনেক পদের বাগান বাড়ি করছে, বড় অনেক,
বাগান বাড়ি করছে এইগুলো সোন কয়লি হিসাবে 5,000, 6,000, আবার 8,000, 10,000 এবার করে সোন করলে নিয়ে বাড়ি করছে জমি বুঝে।
মানে বাৎসরিক। হুম হুম, বুঝতে পারছি। মানে ঢাকা থেকে যদি এই চরে কেউ আসতে চায়, বড় ধরনের জমি এরকম ভাড়া নিয়ে বাগান বাড়ি করতে চায়, খামার করতে চায়, পারবো না? বড় পারবো না।
হ্যাঁ পারবো পারবো।
তাহলে এই সমস্ত জমি কাকা না যদি ভাড়া কত করে হইতে পারে এই যে সমস্ত জমি?
এখন বার আমরা কী করবো, আমার এই যে বন নাই, যে বন, বনের এখানে মনে করলেন যে 70-80 বিঘা জমি হবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে আমরা মনে করলেন যে 60,000 টাকা বিক্রি করছি এই বনটা।
এই বন মানে কত কত বিঘা জমি নে?
হ্যাঁ, মনে করলেন যে 80 বিঘা 90 বিঘা হবো।
80 বিঘা 90 বিঘা জমি মানে বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি, খালি বন বিক্রি করছি, মাটি বিক্রি করিনি।
বুঝতে পারছি। খালি বন বিক্রি করছেন কত?
80,000 90,000।
80,000 90,000 টাকা।
হ্যাঁ,
এই বন দিয়ে কি করে কাকা?
এ বন হলো বরিশাল নিয়ে যায়, বরিশালের ব্যাপারীরা নিয়ে যায়, নিয়ে ওই পানের
হুম হুম, ও হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ,
বরে ই দেয়।
হুম হুম। তার মানে এই সমস্ত জায়গা মানে যদি কেউ আসে জমি ভাড়া নিয়ে খামার বাড়ি করতে পারবো, তাই না?
হ্যাঁ, মানে কন্ট্রাক্ট হিসাবে নেওয়া লাগবো যে এত বিঘা জমি কন্ট্রাক্ট, আমি এত বছরকার কন্ট্রাক্ট নিলাম।
নেওয়া লাগবে, বুঝতে পারছি। তার মানে এই সময় এই জায়গা বেশিরভাগই আপনাদের জমি, তাই না?
হ্যাঁ ঠিক আছে, সবই ঠিক আছে।
কাগজপাতি সব কিছু ঠিক আছে। হ্যাঁ, তার মানে এই এমনি চুরি ডাকাতির কোনো ভয় আছে না কাকা?
এখন কথা হইলো চোরে ডাকাতের ভয় আছে, নাই যে আবার আর না করা যাবে না, কিন্তু এতকাল তো আসিল এই সমস্ত জায়গার মানুষই জ্বালাতাপ করতো।
হুম হুম হুম, বুঝতে পারছি।
এখন এই আওয়ামী লীগ সরকার আসার পরে এই সমস্ত জ্বালাতাপ এখন নাই।
হুম হুম, মানে এই যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে আর কি, নতুন সরকার আসার পরে তাহলে
না না না, আওয়ামী লীগ সরকার আসে হেলে আইনটা করছিল,
মানে ওই আইনই এখনো আছে।
ওই আইনে এখনও চলতেছে, এখনও কোনো চোর চোরটা নামে নাই।
হুম হুম
কিন্তু এখন বিএনপি এসে গেল, বুঝছেন? আবার কিছু মনে করেন না, আমরা কিন্তু বিএনপি করি।
না সমস্যা নাই, বিএনপি না, বুঝতে পারছি বিএনপি মানে
আবার আওয়ামী লীগ যে আইছিল, আওয়ামী লীগ সরকারের সময় তো চুরি ডাকাতি বন্ধ,
হুম হুম
চোর ধরে পারলে মেরে হলাইবা, কোনো কৈফিয়ত নাই।
<laughs> হুম হুম
আচ্ছা, এখন আওয়ামী লীগ সরকার, এখন সরকার আসে নাই, গঠনে কোনটা কেরা হইব না হইব এটা কইর পারবো না, এটার পরে যে কী হইব এটা কইর পারবো না।
হুম, বুঝতে পারছি। মানে কাকা এই সমস্ত জমিতে কয়টা ফসল খাওয়া যায়?
ফসল মনে করেন যে এই যে ধান খাইতেছি, বুঝছেন, এই ধান খাওয়ার পরে এলো এই যে কলই, এই যে কলই, মাসকলই, এই যে হ্যাঁ এই যে বুনে দিছি, ধান কাটিয়ে নিয়ে যাবো, মাসকলাই হবো, মাসকলাই খাবো।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ধান মানে ধান থাকতেই মাসকলাই বুনে দিছেন। হুম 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 হুম,
এই মাসকলাই খাওয়ার পরে তিল আবার ফিরে ধান বুনবো।
আবার বুঝতে পারছি, একসাথে দুইটা।
হ্যাঁ, একসাথে দুটিয়া, ওই তিল আর হলো ধান।
হুম,
কেউ মনে করলেন পায়রা গম বুনবো না, পায়রা গম আর বুনতে পারবো না, কিছু পায়রা গমের বান চলে গেছে।
তারপরে মানে হুম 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 এখন আর চলে না। হ্যাঁ,
না, শস্য মনে চলে গেছে। না, এখন তো এইটার পরে ওই ধান ফিরে ধান বুনবো, আবার ওই
ওই তো মোটামুটি কয়টা ফসল খাওয়া যায় কাকা তাতে?
চারটে ফসল খাওয়া যায়।
চারটে।
হ্যাঁ,
তাহলে তো ভালো জমি। এখানে পানি থাকে কয় মাস বন্যার?
3 মাস
3 মাস। মানে পানি থাকাকালীনও ফসল হইতেই আছে, হ্যাঁ?
হইতে গেছে।
মানে বাদ নাই কোনো সময়,
পানি হলে পরে ফসল আরও ভালো হয়।
ভালো হয়। হ্যাঁ কাকা, এখানে যদি ঢাকা থেকে কেউ আসতে চায় গাড়িতে, তাহলে কিভাবে আসবে একটু বলেন দেখি।
গাড়িতে
হ্যাঁ, মনে করেন ঢাকা থেকে।
ঢাকাতে গাড়ি আসলে মনে করলো ওই রাস্তাতে আসবো, আরসির যে রাস্তা আছে ওই আরসি আসবো, আরসি থেকে মনে করলে ভিতরে রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে জাফরগঞ্জ আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাফরগঞ্জ আসবো। হ্যাঁ, তারপর?
জাফরগঞ্জ আসে জাফরগঞ্জ গাড়িগুড়ি থুইয়ে নৌকায় আসা লাগবে ওই চরের পরে। তাছাড়া এই নৌকার পর গাড়ি আসবো না, গাড়ি উঠবো, কাঁচামাটিতে গাড়ি উঠবো।
বুঝতে পারছি। হ্যাঁ, বুঝতে পারছি। হুম হুম, বুঝছি। তার মানে কাকা এইখানে বড় ধরনের প্রজেক্ট করা যাবো চাইলে, তাই না?
যাইবো, হ্যাঁ যাইবো।
ঠিক আছে কাকা, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।